আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের 22 তারিখে টোটালি তোমাদের তিনটা সাবজেক্টের পরীক্ষা রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান, ফিন্যান্স ব্যাংকিং এবং উদ্ভিদ বিজ্ঞান, এই সাবজেক্টগুলোর পরীক্ষা তোমাদের আগামীকালকে 22 তারিখে হবে নাকি স্থগিত? তো এই বিষয়টা নিয়ে অনেকেই তোমরা আমাকে মেসেজ করতেছো, তাই ভাবলাম তোমাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট ভিডিও দেই যে তোমাদের 22 তারিখের পরীক্ষা স্থগিত হবে কিনা এবং পরীক্ষা যদি হয় তাহলে সাজেশন তোমরা কিভাবে আমাদের যে শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে সেটা কিভাবে তোমরা পাবে, ঠিক আছে। দুইটা সাবজেক্টে উদ্ভিদ বিজ্ঞান সহকারে তো আমরা দুইটা একবারে তোমাদেরকে জানিয়ে দিব। তো প্রথমত এটা পরীক্ষা তোমাদের স্থগিত হয়েছে কিনা, এটা হচ্ছে কিন্তু 3/6/2025-এর আপডেট রুটিন। সো আমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসি, দেখো এখন সময় হচ্ছে কিন্তু 8:47, প্রায় রাত 9টা বাজে। তো আজকে এ যাবত নোটিশ দিয়েছে কিন্তু তিনটা। এখানে পরীক্ষা যেটা স্থগিত ছিল 20 তারিখে, দেখো এটা কিন্তু রাত 11টার পরে নোটিশ দিয়ে তারা জানিয়েছিল 21 তারিখে একটা সাবজেক্টের পরীক্ষা স্থগিত ছিল, ঠিক আছে। সো এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় রাত প্রায় 9টা বাজতে চললো, এখন পর্যন্ত কোনো কিন্তু নোটিশ তারা দেয়নি তোমাদের পরীক্ষা স্থগিত হবে, ঠিক আছে। কালকে যদিও কিন্তু জাতীয় শোক দিবস রয়েছে, এ কারণে কিন্তু অনেকে বলতেছিল যে পরীক্ষা স্থগিত হবে, বাট পরীক্ষা কোনো স্থগিত হওয়ার কোনো চান্স এখন পর্যন্ত নাই, তোমাদের পরীক্ষা হবে। সো তোমরা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, আমাদের Razu Academy র যে সাজেশনটা রয়েছে রাষ্ট্রবিজ্ঞানে ক বিভাগে 27টি প্রশ্ন রয়েছে, খ বিভাগে 16টা প্রশ্ন রয়েছে, বিগত সাল থেকে আমি দাগিয়ে দিয়েছি, তোমরা এই প্রশ্নগুলো পড়বা। গ বিভাগে 11টি প্রশ্ন রয়েছে, এগুলো পড়লে তোমরা ইনশাল্লাহ ফুল কমন পেয়ে যাবা, ঠিক আছে। আর যাদের রয়েছে উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র, সেখানে ক বিভাগে 21টা, খ বিভাগে 17টা, গ বিভাগে 16টি প্রশ্ন দেওয়া রয়েছে। সো এগুলো সব আমাদের কিন্তু উত্তর সহকারে সব সাবজেক্ট আমরা কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে। যারা উত্তর সহ সাজেশন নিবা তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নিবা। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশন যদি আসে, পরীক্ষা যদি স্থগিত হয়, তাহলে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিব আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো।